বক্তব্য প্রদান করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানার সংগ্রামী সভাপতি মোহাম্মদ ফোরকান হোসেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। তো এই স্বাধীনতা অর্জন করার পরেও আমরা এখন কি দেখতে পাচ্ছি? যেমন আমি শ্রমিক নেতা, সেজন্যই বলছি যে আশুলিয়ায় বেশ কিছুদিন ধরে কি একটা আন্দোলন, এ আন্দোলনে তোমরা এতদিন কি করছিলা? এতে ষোলো বছর সতেরো বছর ধরে তোমরা কি করেছিলা? আমরা তার মানে দেখতে পাচ্ছি আশুলিয়া সহ আরও যেসব জায়গাতে যে আদি দাবি আদায়ের লক্ষ্যে রোড ঘাট বন্ধ করা, আগুন দেওয়া, এইসব কিন্তু আসলে ঠিক না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।